আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমার Queen of kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তেলাপিয়া মাছের ঝোল বানিয়ে দেখাবো। এখানে 3 টুকরো তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোতে আমি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে এবার উল্টে দিচ্ছি। উল্টে অন্য পাশটাও ঠিক একইভাবে ভালো করে ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে মাছটাকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলেই গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবারে সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত ভালো হবে। এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আর একটু পানি দিলাম। এবারে একটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নেব। 10 মিনিট পর এখানে রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আরও 2-3 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে তেলাপিয়া মাছের ঝোল। তেলাপিয়া মাছের ঝোল এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আমার চ্যানেলে রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।